আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আপনাদের দেখাই দিব যে 500 টাকার জমজম বিগ ড্রেসগুলো, এগুলো কিন্তু রং কষের পাচ্ছেন 100% গ্যারান্টি। এবং হচ্ছে আমরা সারা বাংলাদেশে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এগুলো লং হচ্ছে 48 এবং রং কষের থাকতেছে শতভাগ গ্যারান্টি। ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে ভিডিওটা হারায় না যায় এবং দ্রুত অনেকের কাছে পৌঁছে যায়। এত কম দামে এত কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায় কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন, যা হচ্ছে সচরাচর মার্কেটে আপনারা 800 থেকে 900 টাকায় করে কিনেন। এবং এগুলো যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন 200 থেকে 250 টাকা প্রফিট করতে পারবেন। প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু জমজম লেখা থাকবে, জমজম লেখা থাকবে। তো এগুলো হচ্ছে আপনার বি গ্রেডের জমজম বি গ্রেডের ড্রেসগুলো। যারা যারা বাসা বাড়িতে বিক্রি করতে চান এবং দোকান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। এসে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিয়ে নেবেন। আমরা সুন্দরবন কুরিয়ার এবং যে কোনো কুরিয়ারে হোম ডেলিভারি করে থাকি। যারা যেইভাবে নিতে চান নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। সবাই বেশি বেশি লাইক ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কারণে কোথায় ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় সেই সন্ধান অনেকেই পেতে পারে। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এবং একেবারেই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 করে। তবে শর্ত হচ্ছে সর্বনিম্ন 6টা আপনাদেরকে অর্ডার করতে হবে। আর যারা খুচরা নেবেন 2-3টা, তাদের জন্য 550 টাকা, মাত্র 50 টাকা বেশিতে আপনাদেরকে নিতে হবে। এবং আমি আশা করব সবাই লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যারা যারা অর্ডার করবেন সবাই কিন্তু স্ক্রিনশট নেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা এখন নেবেন না, যাতে ভিডিওটা হারায় না যায়, আপনার শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এতে আপনার জন্য সুবিধা হবে এবং আমাদের জন্য সুবিধা হবে, আমাদের ভিডিওটা একটু প্রসারিত হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।